সকাল নটা নাগাদ বোর্ডিংটা শুরু করে দিয়েছে স্পাইসজেট। ফাইনালি বোর্ডিং করার জন্য যাচ্ছি হচ্ছে ফ্লাইটে। তো দেখা যাক আমাদের প্লেনটা কখন ছাড়ে। আর আমার আগে আমাদের ফার্স্ট পাইলট যাচ্ছে।
दिल्ली रक्षा है और मैं सदफ आपकी सीनियर कैबिन क्रू हूँ। धन्यवाद।
প্রায় এক ঘন্টা আমাকে ফ্লাইটের ভেতরে বসে রেখেছে। মোটামুটি নটা নাগাদ ফ্লাইটে বসে আছে, এখন বাজে দশটা দশ। এখনো পর্যন্ত ফ্লাইটের চাকা একটুও নড়েনি। এই রকম স্পাইসজেটের ফ্লাইট এরপরে আর চড়বে না, আমি তো চড়বই না, আর সবাইকে রেকমেন্ড করবো কেউ যেন এরকম ফ্লাইট না চড়ে।
Crew for demo.
যাই হোক, আমাদের সমস্যাটা ওরা কেউ বুঝবে না, ওরা খালি ওদের বিজনেস নিয়েই চলবে। ফাইনালি আমাদের ফ্লাইটটা এখন যাচ্ছে রানওয়ের দিকে। আর
Ladies and gentlemen, Boeing seven three seven eight hundred की सुरक्षा
জয় হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয়।
O R N.
আমাদের প্লেন প্রায় পঁয়তাল্লিশ মিনিট লেট করে আকাশে উড়েছে। এরই মধ্যে আমরা দিল্লির আকাশের ওপর থেকে এগিয়ে যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যে পেঁজা তুলোর মতন কিছু মেঘ আমার জানলার সামনে এসে পৌঁছালো। এখন আমি নিচে কিছু দেখতে পাচ্ছি না। এরই মধ্যে কখন যে ঘন্টাখানেক কেটে গেল বুঝতে পারলাম না। তারপর আমাদের প্লেন নেমে পড়লো শ্রীনগরের এয়ারপোর্টে। শ্রীনগর এয়ারপোর্টে নামতেই আমি একটু অস্থির বোধ করলাম আর তাড়াতাড়ি ফাইনালি এখন বাজে পৌনে বারোটা আর আমি বেরিয়ে গেছি শ্রীনগর এয়ারপোর্ট থেকে, মানে শ্রীনগর এয়ারপোর্টের ভেতরেই আছি। এবার আমি বাইরের দিকে বেরাবো। এয়ারপোর্ট থেকে আমি একটা গাড়ি পেয়ে গেছিলাম আর গাড়িটা নিয়ে যাচ্ছে আমাকে পান্তাচক। আমার ভাড়া নেবে বলেছি পাঁচশো টাকা। মোটামুটি আপনারা যদি নেগোশিয়েট করে আসেন তিনশো টাকার মধ্যে হয়ে যাবে। যাই হোক, আমার এখন দেরি হয়ে গেছে, সেই কারণে আমি পাঁচশো টাকা ভাড়া দিয়ে আমি হচ্ছে যাচ্ছি। এখান থেকে পান্তাচক ওরা বলছে হচ্ছে প্রায় পনেরো ষোলো কিলোমিটার দূর। আমি ঠিক বুঝতে পারছি না, কারণ আমি তো নতুন সিম নিইনি, তাই এখানে জিপিএস কানেকশন দিয়ে বুঝতে পারছি না দূরত্বটা কত। যেটা বলছে সেটাকেই বিশ্বাস করতে হবে, তো বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। যাই হোক, আমি এখন এগিয়ে চলছি পান্তাচকের উদ্দেশ্যে। আর সেখানে আছে হচ্ছে বাবা অমরনাথের জন্য এখানে বেস ক্যাম্প করা হয়েছে, আর এখান থেকেই ভক্তদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে যাওয়া হবে। পান্তাচকে গিয়ে প্রথমেই আমি করবো হচ্ছে আরএফআইডি কার্ড, আর সেখান থেকে আমি একটা শেয়ার গাড়ি নেবো, আর শেয়ার গাড়ির মাধ্যমে আমি চলে যাবো হচ্ছে বালতাল। এখন বাজে প্রায় পৌনে বারোটা থেকে বারোটা, তো সুতরাং বালতাল যেতে আমার কোনো অসুবিধা হবে না ওখান থেকে। তার কারণ বালতালের শেয়ার মোটামুটি আটশো টাকা করে বলছে শেয়ার গাড়িতে, তো যেটা আমি শুনেছি। কিন্তু লোক যদি না হয় একটু বেশি কম হবে। যাই হোক, এরকমই একটা ব্যাপার স্যাপার, মোটামুটি চিন্তা করার কোনো কারণ নেই। এখন আমার কাছে যথেষ্ট টাইম আছে, আমি বালতাল আজকে পৌঁছে যাবো। আর যে ভদ্রলোক আমার সঙ্গে গাড়ি চালাচ্ছে তিনি আমাকে বলেছে যে বালতাল যাওয়ার জন্য একটা মানে বিশাল বড় একটা কিছু রেট বলেছে, যেটা আমার পক্ষে নেওয়া সম্ভব নয়। ওনাকে আমি তাই জন্য বলেছি যে আমাকে পান্থতালে নামিয়ে দেওয়ার জন্য। যদি উনি হাজার দুয়েক টাকার মধ্যে যদি আমাকে নিয়ে যেতে পারে তাহলেই আমি যাবো, নাহলে যাবো না। এখন আমি যাচ্ছি কাশ্মীর উপত্যকার উপর থেকে। দুপাশে সুন্দর সুন্দর গাছপালা, মানে মন ভরে যাবে, যেন মনে হচ্ছে ভগবান এখানে প্রত্যেকটা গাছকে নিজে হাতে রোপণ করেছে আর সুন্দর করে তুলেছে। যাই হোক, রাস্তাঘাট কিন্তু প্রচুর পরিমাণে পরিষ্কার। একটা হাইওয়ের উপর থেকে যাচ্ছি আমরা, এখন যাচ্ছি হচ্ছে পান্থা চকের উদ্দেশ্যে। আর আমার সঙ্গে যে ভদ্রলোক আছে গাড়ি চালাচ্ছে, উনি আমাকে মাঝে মাঝে খুব কনফিউজ করছে, বুঝলেন তো, মানে টাকা পয়সার ব্যাপার নিয়ে। যাই হোক, আবার বাবা যখন দেখেছে যেতেই তো হবে। আর সামনে রাস্তা দেখাবো, বিশাল বড় একটা পাহাড় আছে। তো বন্ধুরা চিন্তা না করে বাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়ুন আর মন থেকে বলুন জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ, জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ। যাই হোক, রাস্তাঘাট কিন্তু পরিষ্কার পরিষ্কার। আর এইদিকে দেখুন কত সুন্দর একটা ধান ক্ষেত, আর ধান ক্ষেতের উপরে একটা ছোট ছোট গাছপালা, তার পেছনে আছে হচ্ছে বিশাল বড় বড় পাহাড়। তো বন্ধুরা কাশ্মীর উপত্যকা সত্যি অসাধারণ, কিন্তু কাশ্মীর যদি সত্যিকারে ঘুরতে আসা হয় তাহলে কিন্তু এপ্রিল মাসে ঘুরতে আসতে হবে। হ্যাঁ, এই টাইমে ঘুরতে আসলে কাশ্মীর সবুজ দেখবেন, পরবার দেখতে পাবো না। নতুন নতুন অনেক ব্রিজ হয়েছে, আর এখানকার মানে গতিও, এখানকার যাতায়াতের গতিও অনেক বৃদ্ধি পেয়েছে। তো সুন্দর সুন্দর রাস্তাঘাট, দিল্লি যেরকম, নতুন দিল্লি যেরকম সুন্দর করেছে, এখানেও সেরকম সুন্দর করা আছে। তো আমি এখন যাচ্ছি সামনের দিকে, আমি বুঝতে পারছি না কত দূর। ইনি আমাকে বলেছে চোদ্দ থেকে পনেরো কিলোমিটার, তো চোদ্দ পনেরো কিলোমিটার অলরেডি মনে হয় দশ কিলোমিটার চলে এসেছে। রাস্তাটা কখনো উঁচু কখনো নিচু, বুঝতে পারছি না নিচে নদী আছে কিনা বা নিচে রোড আছে কিনা। যাই হোক, যেতে খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আবার দেখুন এখানে লেখা আছে জম্মু অনন্তনাগ, মানে এই রাস্তা থেকে জম্মু এবং অনন্তনাগ যাওয়া যায়। যারা পেহেলগাঁও যাবে তারা এই রাস্তা থেকে যাবে, কিন্তু আমি বালতাল রুট থেকে যাবো, তাই জন্য আমি এই রাস্তা ধরলাম না। আমি এখন যাবো হচ্ছে পান্থাচক, আর পান্থাচক যাওয়ার জন্য জানি না কতক্ষণ লাগবে। এই যে মোড়টা দাঁড়িয়ে আছে এই মোড়টার নাম হচ্ছে পান্থাচক। আর উনি আমাকে বলছে যে এখানে বেস ক্যাম্পটা কোথায় হচ্ছে আমি বুঝতে পারছি না। তো উনি আমাকে বলছে যে আমার পেছনে যে দুজন মানে সহযাত্রী আছে তাদেরকে ছেড়ে আমাকে পান্থাচক আমাকে আবার এখানে নিয়ে আসবে। আর দেখি কি করা যায়। মোটামুটি গাড়ির মধ্যে থেকেই আমাকে ড্রাইভারজি আমার সঙ্গে নেগোসিয়েট করে মোটামুটি আঠাশশো টাকায় ফাইনাল হয়েছে। তো আমি আঠাশশো টাকায় বালতালের উদ্দেশ্যে বেরিয়েই পড়লাম। এখান থেকে বালতালের দূরত্ব প্রায় একশো পাঁচ কিলোমিটার দেখাচ্ছে। আমি আর পান্থাচকে যাইনি, আমি এনার সঙ্গে একটা কথাবার্তা বলে আমি ডাইরেক্ট যাচ্ছি বালতালে। তো এখন বাজে বারোটা, মোটামুটি বালতালে যেতে প্রায় দুই থেকে আড়াই ঘন্টা লাগবে। তিনটে সাড়ে তিনটের মধ্যে মনে হয় বালতালে আমি পৌঁছে, এখন বাজে একটা, তিনটে সাড়ে তিনটের মধ্যে হোপফুলি আমি বালতালে পৌঁছে যাবো। দেখা যাক।
সামনে একটা যাত্রা বেস ক্যাম্প আছে, যে সকল গাড়িগুলো আসে হচ্ছে প্রায় তিনটের পর, তাদেরকে কিন্তু এই বেস ক্যাম্পে রাখা হয়। আর এই জায়গাটার নাম হচ্ছে সাদিপুরা। সাদিপুরা থেকে আমরা এখন গাড়ি সোজা এগিয়ে যাচ্ছে। এখান থেকে বালতাল প্রায় নব্বই কিলোমিটারের মতন। আহ আর এইখানে যে বেস ক্যাম্পটা আগে দেখালাম, সেই বেস ক্যাম্পে কিন্তু অনেক সময় গাড়ি দাঁড় করিয়ে দেয়। যদি কেউ তিনটের পর, মানে শুনলাম এখানে আমাদের ড্রাইভার যেটা বললো, যদি কেউ তিনটের পর হচ্ছে এখান থেকে যায় তাহলে কিন্তু তাকে এখানে দাঁড় করিয়ে দেওয়া হয়। সেই রাতটা সেখানে হোল্ড এবং তার পরের দিনকে আবার বালতালের দিকে রওনা দেয়। যাই হোক, জানি না কেন তিনটের পর এখান থেকে কোনো গাড়ি যেতে দেয় না, মানে যারা হচ্ছে যাত্রী নিবাস থেকে যেসব গাড়িগুলো বেরায়, যদি কোথাও দেরি হয়ে যায় তো। তো এইরকম ভাবে আমি তো এগিয়ে যাচ্ছি বালতালের উদ্দেশ্যে। এখন বাজে প্রায় দেড়টা নাগাদ। তো হোপফুলি নব্বই কিলোমিটার রাস্তা প্রায় প্রায় তিনটে সাড়ে তিনটের মধ্যে পৌঁছে যাবো বলে মনে হচ্ছে। গাড়ি এগিয়ে যাচ্ছে বান্দিপুরার দিকে। কিছুক্ষণ আগে আমরা ঝিলাম নদী পার করেছি, আর পার করে ব্রিজের উপর থেকে পেরাতেই সামনে একটা বোর্ড লেখা ছিল, আর সেখানে লেখা ছিল বালতাল হচ্ছে চুরাশি কিলোমিটার। মোটামুটি অনেকটাই দূরে চলে এসেছি শ্রীনগর থেকে। আর সামনে একটা বোর্ড লাগানো আছে, সেখানে কিন্তু লেখা আছে বালতাল এইটি থ্রি কিলোমিটার। এই হাই এই রোডটা সোজা এই হাই রোডটা সোজা চলে যাচ্ছে লাদাখ, আর দশ কিলোমিটার দূরে আছে মণিগ্রাম। আর এখান থেকে বালতালের দূরত্ব সেভেন্টি এইট কিলোমিটার। দেখতে দেখতে প্রায় অনেকটা দূর চলে এসেছি, আর মাত্র সিক্সটি ফাইভ কিলোমিটার। এখন সামনে আমাদের কাঙ্গান বলে একটা জায়গা আছে, সেখানে আসছে। এখান থেকেই কিন্তু একটা ঠান্ডা হাওয়া চলে এসেছে। শ্রীনগরে কিন্তু তিরিশ ডিগ্রি সেলসিয়াস, কিন্তু এখানে একটা ঠান্ডা হাওয়া চলে এসেছে। তো গায়ের মধ্যে ঠান্ডা লাগছে, যেটা মনে হচ্ছে পাহাড়ও কোনো অঞ্চলে আমরা যাচ্ছি। সামনে উঁচু উঁচু পাহাড় আছে, পাহাড়গুলো দেখা যাচ্ছে, কিন্তু হাওয়াটা এতক্ষণ ছিল না, এখন কিন্তু ঠান্ডা একটা হাওয়া বয়ে যাচ্ছে।
ফাইনালি পাঁচটা নাগাদ বালতালে ঢুকলাম। তো মনে হয়েছিল দু তিন ঘন্টার মধ্যে চলে আসবো, কিন্তু এয়ারপোর্ট থেকে পাক্কা পাঁচ ঘন্টা লাগলো। তো বন্ধুরা বুঝে শুনে পদক্ষেপ ফেলবেন। অবশেষে পৌঁছে গেছি আমি বালতাল বেস ক্যাম্প, আর এই গেটটা হচ্ছে বালতাল বেস ক্যাম্প। এখান থেকে আমি আরএফআইডি কার্ডটা করব। যেহেতু ডাইরেক্ট এখানে এসেছি, আরএফআইডি কার্ডটা করা হয়নি, তাই আরএফআইডি কার্ডটা এখান থেকে করতে হবে। একটা জায়গায় বোর্ড দেখেছিলাম আরএফআইডি কার্ড তিনশো মিটার, সামনেও কিছু বোর্ড দেখা যাচ্ছে আরএফআইডি কার্ডের। তো ওখান থেকে আরএফআইডি কার্ডটা করে তারপরে আমি বেস ক্যাম্পে ঢুকবো। যারা হচ্ছে আরএফআইডি কার্ডটা না করে এসে ডাইরেক্ট আরএফআইডি কার্ড করতে চাও, তাদের জন্য আমাদের পেছনে এই যে কাউন্টারটা দেখছেন, এটা হচ্ছে তাদের জন্য। এখান থেকে কিন্তু আপনারা আরএফআইডি কার্ড করতে পারবেন। ভেতরে গিয়ে দেখলাম এখানে কিন্তু অন স্পট রেজিস্ট্রেশন হচ্ছে, মানে যারা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করেনি তারা কিন্তু বালতালে এসে অন স্পট রেজিস্ট্রেশন করতেই পারেন। আর অন স্পট রেজিস্ট্রেশন করার জন্য এরা বলছে আপনি যে কোনো মেডিকেল কলেজ থেকে কম্পালসারি হেলথ সার্টিফিকেটের ওপর স্ট্যাম্প মারিয়ে নিয়ে আসলেই এরা কিন্তু অন স্পট আপনাকে কিন্তু পারমিটটা দেবে। এছাড়া যারা হচ্ছে মেডিকেল সার্টিফিকেট নিয়ে আসবে না তাদেরকে কি করতে হবে, তাদেরকে করতে হবে এই গুমটিটার পাশে একটা কাউন্টার আছে, সেই কাউন্টার থেকে সেই কাউন্টার থেকে একটা হচ্ছে ফর্ম নিতে হবে। বা আপনারা মানে বাড়ি থেকে যখন আসবেন তখন কিন্তু আপনারা একটা ফর্ম নিয়ে আসতে পারেন। না হলে এই যে দেখুন পাশে এই দোকানটার মধ্যে কিরকম ভিড় আছে, এক একটা ফর্ম দশ টাকা করে বিক্রি করছে। আপনারা খালি ফর্ম নিয়ে আসতে হবে দুটো, একটা হচ্ছে কম্পালসারি হেলথ সার্টিফিকেট ফর্ম আর একটা যাত্রা পারমিটের ফর্ম। এই দুটো নিয়ে এসে ছবি লাগিয়ে আপনাকে প্রথমে যেতে হবে এইখানে যে মেডিকেল হসপিটালটা স্ক্রিনে দেখা যাচ্ছে, এই মেডিকেল হসপিটালে আপনাকে যেতে হবে, আর ওরা ওখানে স্বাস্থ্য পরীক্ষা করবে। স্বাস্থ্য পরীক্ষা করার পর কম্পালসারি হেলথ সার্টিফিকেট স্ট্যাম্প মারবে, তারপর আপনাকে একটুখানি এগিয়ে আসতে হবে। এখানে দেখুন এই জায়গাটা আছে, এই জায়গাটার মধ্যে আপনাকে আড়াইশো টাকা দিয়ে আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। আড়াইশো টাকা দিয়ে দেওয়ার পর আপনাকে এখানে আসতে হবে। এখানে এসে আপনাকে হচ্ছে ই কেওয়াইসি করতে হবে। ই কেওয়াইসি করে দেওয়ার পর তারপরে আপনাকে আসতে হবে স্পট অ্যাপ্লিকেশন যেখানে হচ্ছে সেখানে, ওরা আপনাকে পারমিট দেবে। আর পারমিট দেওয়ার পর আপনাকে আসতে হবে পাশে কাউন্টার, যে কাউন্টারের মধ্যে আপনাকে দেবে আরএফআইডি কার্ড। তো বন্ধুরা, যারা হচ্ছে এখনো পর্যন্ত আরএফআইডি কার্ড এছাড়া যাত্রা পারমিট পাননি, তারা কিন্তু এখানে এসে সরাসরি যাত্রা পারমিট নিয়ে যাত্রা করতেই পারেন। তো মোটামুটি এইসব আপডেট দিলাম, এই ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।